আসসালামু আলাইকুম। আজকের যাত্রা আমরা শুরু করছি। আজকে যাত্রা আমরা শুরু করছি হচ্ছে যশোরের উদ্দেশ্যে। এই যে ড্রাগনের বেড়া দেওয়া শুরু। কিরে, আমাদের আজকের গন্তব্য হচ্ছে যশোর চাঁচড়া বাজার, পিছনে হচ্ছে কালীগঞ্জ। সকালে ঝলমলে রোদে খুবই ভালো লাগছে, তবে ব্যাপারটা আরও ভালো হইতো যদি এখন ঝলমলে রোদ না হয়ে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হতো। আচ্ছা, আমার স্পিড এখন চলে হচ্ছে 53-54। আমার পিছনে যে ট্রাকটা আছে ও কিন্তু আমাকে বারবার হর্ন দিচ্ছে, তার মানে ট্রাক চলছে হচ্ছে ওর যে স্পিড তাতে মিনিমাম 60 স্পিডে চলছে। সড়কে যদি মোটর বাইক বা বাইক যদি 50 স্পিডে চলে সেক্ষেত্রে পিছন থেকে ধাক্কা খাওয়ার চান্স খুব বেশি। এখন আইন এটা কিভাবে হয়েছে জানি না। মাঝে মাঝে স্পিড গান নিয়ে দাঁড়ায় থাকতে দেখা যায় যে 50-এর উপরে উঠলেই জরিমানা গুনতে হচ্ছে। এটা হচ্ছে কেয়া বাগান। তো আমার ফুয়েল সম্ভবত শেষের দিকে, ওকে ফুয়েল দিতে হবে। এখানে একটা পাম্প আছে। মোটামুটি ক্লিয়ার। যশোর ঝিনাইদহ হাইওয়েতে বারোবাজারের একদম কাছে এসে হচ্ছে একটা নতুন কারখানা হচ্ছে। এটা কিসের জানি একটা কারখানা। এই জায়গাটার নাম ছিল হচ্ছে পিরোজপুর বটতলা। অর্থাৎ এই যে মানুষটা দাঁড়িয়ে আছে এখানে হচ্ছে একটা বটগাছ ছিল, সেটাও কিন্তু রাস্তা সিক্স লেন্স হওয়ার কারণে সেটা সরিয়ে ফেলা হয়েছে। এই যে আমি এই স্থানে করতেছি মোটামুটি।
হচ্ছে বারীনগর বা 7 মাইল বাজার, অর্থাৎ যশোরের যে সবজি এলাকাটা রয়েছে, সবজির জন্য বেশ বিখ্যাত, সেই জায়গার হচ্ছে সবজি বাজার। শুধু যশোর নয়, সারা বাংলাদেশের মধ্যে মোটামুটি বেশ বড় একটা বাজার হচ্ছে এই যশোরের 7 মাইল বাজার। ক্যান্টনমেন্ট এরিয়া মোটামুটি। এই যে সেনা সদস্যরা, এই যে এটা হচ্ছে বিমানবন্দরে যাওয়ার রাস্তা। করে আর ঘুমটা ভাঙেনি, আজকে একটু দেরিতে হয়ে গেছে, যে কারণে নাস্তাটা বাসায় করার সময় হয়নি। তো আমরা একটু এখান থেকে নাস্তা করে নিব। মধুমতি হোটেল আছে এখানে, অবশ্যই আমরা যাবো বাইরে, কিন্তু নাস্তা করার জন্য আমাদেরকে একটু ডানে মোড় নিতে হচ্ছে। ব্যাস, আমরা চলে আসছি যশোর খুলনা রোডে। আর যেহেতু আমরা যাব হচ্ছে বাবলাতলা, সেহেতু আমরা মেন যে শহর সেটাকে এড়িয়ে গেলাম। বিদ্যুৎ এসে গেছি আমরা আমাদের গন্তব্যে। ওই খোলে সামনে, ওই সামনে রাখতে চাইলাম, পিছনে থেকে সামনে থাক। কি অবস্থা আপনার?
ভালো ভাই, নাস্তা করছি।
করেন।